ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগের গতি না আসার পেছনে বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক পদক্ষেপকে দুষলেন উদ্যোক্তারা। সিপিডি আয়োজিত সেমিনারে তারা বলেন, নতুন সরকার এলেও উন্নতি হয়নি আমলাতান্ত্রিক জটিলতার, যে কারণে আগ্রহ হারাচ্ছেন বিদেশিরা। এ সময় ব্যবসা পরিচালনায় দুর্নীতিকে প্রধান বাধা হিসেবে চিহ্নিত করা হয়।
দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশ এবং নানামুখী জটিলতা নিয়ে দীর্ঘদিন ধরেই সোচ্চার উদ্যোক্তারা। সিপিডির এই সেমিনারে বলেন, নতুন সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংক নীতি সুধার বাড়িয়ে সার্বিক পরিবেশকে করে তুলেছে আরও কঠিন।
সে ব্যবসা করবে, ইনোভেট করবে নাকি কমপ্লাই করবে?
নিয়ন্ত্রক সংস্থার সাম্প্রতিক পদক্ষেপের সমালোচনা করে বলেন, সংকটের এই সময় নষ্ট করা হচ্ছে আর্থিক খাতের সুযোগ। এছাড়া বিদেশি বিনিয়োগ না আসার পেছনে আমলাতান্ত্রিক জটিলতা ও আইনের দীর্ঘসূত্রতার সমালোচনা করেন বক্তারা।
This central bank has destroyed all the commercial banks. Now they are creating opportunity. They are closing some bank, fine, but they are creating opportunity some other banks.
Layers of corruption issues. It is the lowest level, ground level service delivery point corruption which hurts businesses the most.
প্রায় 62 বছর পর ইউনিলিভার একটা জমি কিনেছে। এই জমিটা লক ইন করতে 30 মাস লেগেছে, because আমাদের ইনোভেশন সিস্টেম।
মূল প্রবন্ধে দুর্নীতিকে বাংলাদেশের ব্যবসা পরিচালনার জন্য প্রধান বাধা বলে মনে করে সিপিডি। সংস্থাটি জানায়, আগামী দুবছর অর্থনীতিতে বড় ঝুঁকির কারণ হবে চড়া মূল্যস্ফীতি, দারিদ্র্য ও বৈষম্য, যার সমাধানে নিতে হবে সুনির্দিষ্ট পদক্ষেপ। বিগত সরকারের নেওয়া ১০০ অর্থনৈতিক অঞ্চলের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা।
Available digitally. Tax filing, customer clearance, environmental approvals should be done. And if needed, government can use AI facilities to identify various kinds of the compliance.
Said we're going to do 100 economic zones, never made sense, right? It had its own reason, but now we are cutting it down to a handful of economic zones. So we will officially announce how many the number is, but it's definitely going to be less than 10, probably in the region of 5.
The lack of ease of doing business within government. I can call meetings just like that, and you will be obliged to come to my meetings. I find it bizarre.
ব্যবসা প্রতিযোগিতা সক্ষমতায় ভারত, শ্রীলঙ্কা ও নেপালের চেয়ে বাংলাদেশ পিছিয়ে আছে বলে মনে করে CPD.
Come out of this trap, whereas the other
Rakib Al Jabed, Channel 24, Dhaka.